আসসালামু আলাইকুম, Energreen Solar Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চাপাইনবাবগঞ্জের রহনপুরের বংপুর এলাকায় একটি পেয়ারা বাগান ও মাছের পুকুরের প্রজেক্টে তিন হর্স পাওয়ার সোলার সেচ পাম্প স্থাপন করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমরা পাম্পটা স্থাপন করেছি এবং পানির ফ্লো আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এখানে তিন হর্সের একটি পাম্প আমরা ব্যবহার করেছি, সে অনুযায়ী আমরা এখানে জে এ সোলারের পাঁচশো নব্বই ওয়াট এন টাইপ বাইফেশিয়াল আটটি প্যানেল ব্যবহার করেছি, অর্থাৎ চার হাজার সাতশো বিশ ওয়াট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে আমরা স্ট্রাকচারের সাথে এই প্যানেলগুলো স্থাপন করেছি।
পাম্প হিসেবে আমরা এখানে লিও পাম্প ব্যবহার করেছি, যেটা অয়েল কুলিং সিস্টেম, এবং ভিএফডি হিসেবে মিকনো ব্র্যান্ডের টু পয়েন্ট টু কিলোওয়াটের একটি ভিএফডি আমরা ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেয়ারা বাগান এবং পাশে যেই মাছের পুকুরটা আছে, এই পুকুরের জন্যই মূলত এই পাম্পটি স্থাপন করা হয়েছে। আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে রাখি, এখানে যে বোরিংটা করা হয়েছে প্রায় দুইশো ফিট বোরিং করা হয়েছে এবং আমরা পাম্পটা প্রায় একশো সত্তর ফিটে নামিয়েছি। ফাইনালি এখানে আপনারা পানির ফ্লোটা দেখতে পাচ্ছেন যে কতটুকু পানি পাম্প আমাদেরকে দিচ্ছে। প্রায় একশো সত্তর ফিট নিচ থেকে এই পানিটা পাম্প কিন্তু আমাদেরকে দিচ্ছে। আমাদের সম্মানিত কাস্টমার এই পাম্পটি পেয়ে খুবই খুশি হয়েছেন, কারণ একটি পাম্প দিয়ে তার দুটি কাজ সম্পন্ন হচ্ছে। তার মাছের পুকুরেও পানি দেওয়া হচ্ছে এবং তার বাগানেও পানি দেওয়া হচ্ছে, অর্থাৎ এক খরচে তার দুইটি কাজ হয়ে যাচ্ছে। আপনারা যারা সোলার পাম্প করতে চাচ্ছেন বা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও কথা বলতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি প্রপার টেকনিক্যাল গাইডলাইন এবং সেফটি ফ্যাক্টর ফলো করে আমাদের কাজগুলো করার। এখানে আমরা যে কেবলটা ইউজ করেছি সেটা হচ্ছে ডিসি কেবল। অনেকেই জাহাজের কেবল ব্যবহার করে, আমরা জাহাজের কেবল ব্যবহার করি না, কারণ জাহাজের কেবল অলরেডি ব্যবহার করা থাকে। এই জন্য আমরা এখানে প্রপার টেকনিক্যাল প্যারামিটার ফলো করে আমরা ডিসি কেবলটা ইউজ করি। আমরা সোলার সিস্টেমের সকল ধরনের সার্ভিসই প্রোভাইড করে থাকি। Solar on grid, net metering, off grid, hybrid ও সোলার সেচ পাম্প সহ যে কোনো ধরনের সোলার সিস্টেম করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের অফিসে এসেও সরাসরি আপনার সিস্টেমটি আপনারা আমাদের কাছ থেকে করে নিয়ে যেতে পারেন। আমাদের কাছ থেকে যে আপনাকে সোলার সিস্টেম করতে হবে এর কোনো মানে নাই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে আপনার সোলার সিস্টেমটা করে নিতে, কারণ এখানে আপনাদের সাপোর্টের বিষয় আছে। আপনারা যদি ভালো একটা প্রতিষ্ঠান থেকে সোলার সিস্টেমটা না করেন তাহলে তাদের কাছ থেকে proper service, support, after sale service কিছুই পাবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় যে একটা ভালো প্রতিষ্ঠান থেকে আপনারা এই সোলার সিস্টেমটা করে নেওয়ার জন্যে। এখানে দুটি ডেলিভারি আউটার ব্যবহার করা হয়েছে, একটি পুকুরে সংযোগ করা হয়েছে এবং একটি এখান থেকে সরাসরি পেয়ারা বাগানে পানি সরবরাহ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একশো সত্তর ফিট থেকে এই পাম্পটি আমাদেরকে পানি সরবরাহ করছে। পানির ফ্লোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে পানির ফ্লোটা কেমন। এখানে আমাদের পাম্পটি হচ্ছে দুই ইঞ্চি ডেলিভারি পাম্প, তারপরেও এখানে আউটার হিসেবে আড়াই ইঞ্চি আউটার দেওয়া হয়েছে। এই জন্য হয়তোবা পানির ফ্লো একটু কম মনে হলেও আসলে এখানে যথেষ্ট পরিমাণ পানি পাওয়া যাচ্ছে লেয়ার অনুযায়ী। আপনারা সকলেই জানেন যে পানির যত নিচ থেকে পানি তোলা হয় তত ফ্লোটা একটু কম থাকে। তো সেই অনুযায়ী কাস্টমার অনেক খুশি, তাদের কোনো কমপ্লেন নাই এই পানি নিয়ে। তাদের অঞ্চল ভেদে বিদ্যুৎ চালিত পাম্পের থেকেও পানির ফ্লো আমাদের পাম্পে বেশি, তারা আমাদেরকে এটা জানিয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সোলার সিস্টেম সম্পর্কে নিত্য নতুন তথ্য বা পরামর্শ পেতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যে Facebook Page আছে সেখানে একটা ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।